কোনো নির্দিষ্ট স্থানে উপস্থিত বিভিন্ন প্রকার জীবের অর্থাৎ উদ্ভিদ, প্রাণী ও জীবাণুর সমষ্টিকে ওই সময় ওই স্থানের জৈব বৈচিত্র্য বলে থাকে। আর এই জৈব বৈচিত্র্যের বিনাশ চোখে পড়ে। জৈব বৈচিত্র্যের বিনাশের কারণ বেশ কয়েকটি আছে। প্রথমেই বলতে হচ্ছে, জৈব বৈচিত্র্যের বিনাশের কারণ আবাসস্থলের সংকোচন। পৃথিবীতে জনসংখ্যার অত্যাধিক চাহিদা পূরণ করার জন্য নির্বিচারে বনভূমি ধ্বংস করা হচ্ছে। এর ফলে উদ্ভিদের বিভিন্ন প্রজাতি ধ্বংস হয়ে যাচ্ছে ও তার সঙ্গে বিভিন্ন প্রাণীর আবাসস্থলগুলিও সংকুচিত হয়ে পড়েছে। প্রত্যেক প্রাণীর বিচরণের জন্য পর্যাপ্ত জায়গা দরকার। যেমন বনাঞ্চল কেটে কৃষি জমির সম্প্রসারণ, আবাসন প্রকল্প তৈরি, কলকারখানা স্থাপন প্রভৃতির জন্য অরণ্যাঞ্চল ক্রমেই সংকুচিত হয়ে যাচ্ছে ও জৈব বৈচিত্র্যের বিনাশ ঘটছে। জৈব বৈচিত্র্যের বিনাশের আরেকটি কারণ হল বন্য প্রাণীর সংহার। বিভিন্ন বন্য জীবকে নির্বিচারে হত্যা করার ফলে সেই প্রজাতিগুলি ক্রমান্বয়ে বিপন্ন হয়ে পড়ছে। হাতির দাঁত, বাঘের চামড়া, গন্ডারের শিং প্রভৃতির জন্য সেই জীবদের এমন হারে হত্যা করা হয়েছে যে বর্তমানে তারা বিলুপ্তপ্রায় বলে গণ্য হচ্ছে। একই কারণে ডোডো পাখি, পর্যটক পায়রা, সমুদ্রগাভী ইত্যাদি প্রাণী সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়েছে। জৈব বৈচিত্র্যের বিনাশের আরেকটি কারণ হল পরিকল্পনাবিহীন উন্নয়ন। যে কোনো উন্নয়নমূলক কাজে হাত দেওয়ার আগে পরিবেশের ওপর তার প্রভাব সম্পর্কে সমীক্ষা করে নেওয়া প্রয়োজন। ভারতে ইতিমধ্যেই বেশ কিছু বাঁধ, জলাধার, জলবিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি নির্মাণ করা হয়েছে, যেগুলির পরিবেশগত ঝুঁকি আগে থেকে বিশ্লেষণ করা হয়নি। ফলে এই সব পরিকল্পনা রূপায়ণে বিস্তীর্ণ বনাঞ্চল ধ্বংস করা হয়েছে, কৃষিক্ষেত্র প্লাবিত হয়েছে, আদিবাসীরা বাস্তু ভিটে হারিয়েছে এবং অসংখ্য প্রজাতির উদ্ভিদ ও প্রাণী চিরকালের জন্য বিলুপ্ত হয়ে গেছে। জৈব বৈচিত্র্যের বিনাশের আরেকটি কারণ হলো বিভিন্ন প্রকারের দূষণ। বেশ কিছু প্রজাতি নির্দিষ্ট প্রকারের আবহাওয়া অথবা জল, বায়ু বা মৃত্তিকা দূষণের প্রতি অতি সংবেদনশীল হয়ে থাকে। সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে প্রকৃতিতে জল দূষণ, বায়ু দূষণ ও মৃত্তিকা দূষণের মাত্রাও প্রভূত পরিমাণে বাড়ছে। এই দূষণের ফলে অনেক উদ্ভিদ ও প্রাণীর মৃত্যু ঘটছে। প্রকৃতিতে প্রাণীর সংখ্যা কমে যাওয়ার পেছনে কৃষিক্ষেত্রে ব্যবহৃত কীটনাশককেই দায়ী বলে মনে করা হচ্ছে। প্রচণ্ড বায়ু দূষণের ফলে পোল্যান্ডের একটি জাতীয় উদ্যানে একবার 43টি প্রজাতির উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হয়ে যায়। বর্তমানে চিল জাতীয় পাখির সংখ্যা হ্রাসের কারণও হল প্রকৃতির দূষণ। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী 30 বছরে পৃথিবীর গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা 2 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেতে পারে, যার ফলে পৃথিবীর 25% জীব বিলুপ্ত হতে পারে।